ভাইরা আমার, তাকান আমার দিকে। লোকটার নাম বাদশা ইউসুফ জুনুয়াজ, শৈরাচার। তার জামানে একটা জাদুকর ছিল, ওই জাদুকরকে দিয়ে মানুষকে দমন নিপীড়ন করত, জুলুম নির্যাতন চালাতো, অত্যাচার করত। এখন এই লোকটা মুরব্বী হয়ে গেছে। ওই জাদুকর মুরব্বী তিনি বলছে, ও বাদশা, আমাকে একটা ছোট্ট ছেলে দেন, তারে আমি জাদু শিখাই দিয়ে যাই, যেন সারা জীবন আপনি আকাম করতে পারেন। এই সুযোগটা দেওয়ার জন্য আব্দুল্লাহ নামে একটা ছেলেকে দেওয়া হলো। এই আব্দুল্লাহ জাদু শেখে ওই লোকের কাছে। পথে যাওয়ার সময় দেখে এক দরবেশ খুব ভালো, সুন্দর সুন্দর কথা বলে, ইসলামের কথা বলে, আল্লাহর কথা বলে। এখন এই ছোট্ট বালকের জাদুকরের চাইতে ইসলামের কথা ভালো লাগে। আমাদের সমাজে অনেকে আছে ইসলামের কথা ভালো লাগে না, ওদের কথা ভালো লাগে, ঠিক না? কোরআনের কথা ভালো লাগে না। তো অনেক কিছু শেখার পর ছেলেটি বলতেছে, কি শিখলাম তা তো একটু প্রমাণ করার দরকার, কেমনে প্রমাণ করবো? হঠাৎ করে দেখে চলাচলের রাস্তায় একটা জন্তু পড়ে আছে, জানোয়ার, বড় জন্তু, ভয়ে কেউ রাস্তা পার হতে পারতেছে না। ছেলেটি বললে, আজকে সুযোগ পেয়েছি। জাদুকরের নামে মন্ত্র পড়ে একটা পাথর নিয়ে মারলেন, আর মনে মনে ভাবলেন যদি জাদুকর সঠিক হয় তাহলে জন্তু মারা যাবে। পাথর মারলেন, মারা গেল না। বললে জো চলবে না, ও মোল মডেল। ইসলামের নাম নিয়ে বিসমিল্লাহ বলে পাথর মারেছেন, সঙ্গে সঙ্গে জন্তু জানোয়ার জায়গায় মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ। ওর একই এসে গেল, জাদু চলবে না, ইসলাম চলবে। এই সংবাদ সবার কানে পৌঁছায় গেল যে ন্যাংরা, খোরা, চোখে দেখে না, লোলা, বোবা, ওর কাছে আসে, হাত লাগায় দেয়, ভালো হয়ে যায়। এখন এই সংসদ ভবনের বাদশা ইউসুফ জুনুয়াসের এক কানা মন্ত্রী, কি মন্ত্রী? কানা মন্ত্রী পরের দিন এসে বলছে, আব্দুল্লাহ, শুনলাম তুমি নাকি চোখ ভালো করতে পারো। আমি পারিনি, আল্লাহ পারে, কালেমা পড়িয়ে নেন, আমি ঠিক করে দেবো। কালেমা পড়ছে, চোখে হাত বলেছে, চোখ ভালো হয়ে গেছে। কানা মন্ত্রী পরের দিন ঢুকেছে সংসদ ভবনে। এখন বাদশা বলছে, কি ব্যাপার, চোখ কোনটা আসলো? বলছে, ওই ছেলে জাদু শিখছে, তার কাছ থেকে আমি। বলছে, যাক, অন্তত চেয়ার এবার আর আরো 5 বছর 41 সাল পর্যন্ত আর নড়বে না। হ্যাঁ, আব্দুল্লাহকে ডাকা হলো, আব্দুল্লাহ কেমন জাদু শিখলা? কয় বাদশা জাদু শিখি নাই, ইসলাম শিখেছি। কি ব্যাপার, বাদশার সামনে হক কথা বলা চারটেখানি কথা নাকি? ভাইরা আমার, বলছে কার কাছে শিখছো? দরবেশের কাছে। দরবেশকে আনা গেল, কানা মন্ত্রীকে দাঁড় করার পাশাপাশি বলা গেল, ইসলাম ছাড়বা কিনা বলো। অসম্ভব, ইসলাম ছাড়তে পারবো না। কড়া টেনে মাথার উপর রেখে তাদেরকে জবাই করার মতো করে চিরে চিরে দুই ভাগ করা গেল। তারা ইমান বিক্রি করে নাই। আল্লাহু আকবার জোরে বলেন। বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা বলে, আলিফ লাম মিম, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
আল্লাহু আকবার। সূরা আনকাবুতের 1 এবং 2 নম্বর আয়াতে কারিমা, আলিফ লাম মিম এর অর্থ আল্লাহ ভালো জানে। আহাসিবান নাস, মানুষ কি মনে করে, আইয়ুতরাকু, তারে ছেড়ে দেওয়া হবে, আইয়াকুলু আমান্না, শুধু বলবে আমি ঈমানদার, কাজ কাম করলো না, আমি আল্লাহ পরীক্ষা নিলাম না, পরীক্ষা ছাড়া কাউরে জান্নাত দেব না। এবার আব্দুল্লাহকে মারার জন্য লোক সেট করা হলো, পাহাড়ে নিয়ে যাও, নিয়ে ফেলে দাও। পাহাড়ে ওঠার পরে ছেলেটি বলতেছে, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আল্লাহ তুমি আমারে বাঁচা, আর ওদেরকে কি করবা তুমি করো। পাহাড় এমন ভাবে ঝাঁকি শুরু হলো, সব পরে জায়গায় সব হ্যাজ গান, সুবহানাল্লাহ খান, মানে সব ডেট হয়ে গেছে। আব্দুল্লাহ আবার ঘুরে বাদশার সামনে, কি ব্যাপার আপনি? ওরা আমার কিছু করতে পারিনি, সব কচু কাটা হয়ে গেছে। বলে ওকে ধরে নৌকার মাঝখানে, নৌকা নিয়ে সমুদ্রের মাঝখানে যা। সমুদ্রের মাঝখানে যাওয়ার পরে আবার দোয়া করলেন, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আল্লাহ আমারে বাঁচাও, আর ওদেরকে কি করবা করো। এমন তুমুল ঝড় শুরু হলো, সব মারা গেল, আব্দুল্লাহ মারা যায় নাই। আবার বাদশার সামনে, কি ব্যাপার তুমি এইবারও মরো নাই? বলছে না আমি মারা যাই নাই। শোনেন বাদশা, আমারে মারতে পারবেন, একটা কাজ করলি মাত্র কি, সবাইকে মাঠে নিয়ে আসো, আমারে শুলে চড়াবেন। 20,000 লোককে মাঠে আনা গেল, শুলে চড়াইয়া তার এখান থেকে একটা তীর নেওয়া গেল, কানে তীর মারা গেল, তীর মারার সঙ্গে সঙ্গে তিনি মারা গেলেন। আর যখন বললেন আমাকে তীর মারবেন, মারার সময় বলবেন বিসমিল্লাহি রব্বিল গোলাম, আল্লাহর নামে এই গোলামের রব, এই গোলামের রবের আল্লাহর নামে পাথর তীর মারলাম। এই কথা বলে মারলেন। লোকজন বলছে পাহাড়ে মারতে পারল না, নদীতে পারল না, আল্লাহর নামে পাইয়ে গেল, তাহলে আল্লাহ সঠিক। 20,000 লোক একবারে কালেমা পড়ে নেছে। 20,000 লোক কালেমা পড়ার সঙ্গে সঙ্গে বাদশা ইউসুফ জুনুয়াজ একটা আগুনের গর্ত বানালো, বিশাল বড় গর্ত বানায়া একজন একজনকে ধরে আগুনের ভিতরে ফেলে দেয়, আত্মচিৎকার করে, আত্মনাদ করে। ওরা দেখে দেখে ওয়াহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। আল্লাহু আকবার। তাকিয়ে তাকিয়ে দেখছে কেমন করে চিৎকার করে, আত্মনাদ করে। আমি আশুলিয়া থাকি, আশুলিয়া থানার সামনে আমার 4-5টা ছাত্র ভাইকে মারা হলো। মারার পরে তোলা হলো ভ্যান গাড়ির উপরে তুলে পেট্রোল দিয়ে পুড়িয়ে মারা হলো। এর হিসাব দেওয়া লাগবে না আল্লাহর কাছে? লাগবে কি না? বন্ধুরে, আত্মচিৎকার করে, আত্মনাদ করে, ওরা দেখে শুধু হাসে, আনন্দ ফুর্তি করে, মরে মরুক মরে মরুক। সর্বশেষ একজন মা এসেছে, ও মা, ও আমার আম্মা জানরা শুনুন। সর্বশেষ একজন আম্মা জানকে আনা হলো, একজন মহিলাকে আনা হলো, তার কোলে একটা ছোট্ট বাচ্চা, এখনো কথা বলা শেখে নাই, এখনো মায়ের দুধ খায়, এমন ছোট্ট বাচ্চা। সেই বাচ্চাটাকে মায়ের কোল থেকে কেড়ে নেওয়া গেল। মার চোখে পানি চলে আসলো, আল্লাহ আমি অপরাধ করেছি, কালেমা পড়েছি, আমার শাস্তি দিবে। আমার নবজাতক শিশু কোনো কথা বলা শিখে নাই, তারে কেমনে কেমনে তারা আগুনের ভিতরে ফেলে দেয়। ওদের কলিজায় কি কোনো মায়া নাই, মহব্বত নাই? বাচ্চা তারে ফেলে দিলেন। ফেলে দেওয়ার এক মিনিট পরে এই ছোট্ট বাচ্চা আগুনের ভিতর থেকে মাথা উঁচু করে, আঙ্গুল উঁচু করে কথা বলতে, ইয়া উম্মা, হে আমার মা, ইসবিরি, আপনি সবর করেন, ফা ইন্নাকি আলাল হাক্কিমা, আপনি হকের পথে আছেন। আম্মা, দেখা যাচ্ছে আগুন মূলত আগুন না, আল্লাহ এটারে জান্নাতের বাগান বানায় দিয়েছে। মা তুমিও তাড়াতাড়ি ঝাঁপ দাও। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। ওরা খিলখিল করে হাসতেছিল না, আর্তনাদ করতে, তাদের চিৎকার দেখে হাসতেছে। ওই মার চোখের পানি আমার আল্লাহ ফেরত দেয় নাই। কুষ্টিয়া কুমারখালীর আবরার ফাহাদ মায়ের চোখের পানি। বলেন, রাত 8টা থেকে ভোর 4টা পর্যন্ত একটা ছেলেরে মারছে, হকি স্টিক দিয়া রড দিয়া মারলো। জানাজা পড়তে গেলাম, পুলিশ জানাজা পর্যন্ত পড়তে দিল না। তার বিরুদ্ধে কথা বললে আমার কয় আমরা নাকি চেতনায় রাজাকার। তোর ছেলেকে পিটায় পিটায় মারুক তো দেখি, কথা কন না ভাই, কোন পুলিশের ছেলেকে পিটায় পিটায় মারুক, গুলি করে মারুক দেখি, তখন তোমার কেমন লাগে। ওরা আনন্দ ফুর্তি করতেছিল। ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলা বলেন, এই যে শাস্তি দেওয়া হলো কেন? ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। একটা অপরাধ প্রশংসিত আল্লাহর জন্য ঈমান এনেছিল। এবার আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযিনা, ইন্না মানে নিশ্চয়, আল্লাযিনা মানে যারা, ফাতানুল মুমিনিনা, ফাতানুন মানে কষ্ট দেয়, জুলুম নির্যাতন করে, মুমিন মানে মুমিনদেরকে, মুমিনাত মানে মুমিনা নারীদেরকে কষ্ট দেয়, সুম্মা অতঃপর লাম ইয়াতুবু তওবা করে নাই, ফালাহুম তাদের জন্য আযাবু জাহান্নাম, জাহান্নামের আযাব রয়েছে। খিলখিল করে হাসতেছিল, হঠাৎ করে দেখে এই আগুন, এখান থেকে আগুন উঠে চতুর্দিকে হঠাৎ করে ঘেরাও করে ফেলেছে। তখন কালেমা পড়তে, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, লোকদের মারবো না। আল্লাহ কয় এখন যখন ফিরাউন পানির ভিতরে হাবুডুবু খাচ্ছিল, হ্যাঁ না উপরে আসে, কয় আল্লাহ মাংতো মুসা ওয়া হারুন, আল্লাহ মুসা আর হারুনের আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসলাম। তাও আল্লাহর কথা কচ্ছে না শয়তান, মুসা আর হারুনের আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসলাম। আল্লাহ আরো সুবানি খায়, তখন ডাইরেক্ট বলছে আমানতু লিরাব্বিল আলামিন, আল্লাহ আমি তোমার প্রতি ঈমান নিয়ে আসলাম। ওই সময় ফেরাউনের কাছে জিবরাইল হাতে কাদা হাতে করে দাঁড়া ছিল। কেন দাঁড়া ছিল? ও যদি কালেমা পড়ে ফেলে, আল্লাহর মন তো খুব নরম, আল্লাহ মাফ করে দিবে, কালেমা যেন পড়তে না পারে, তার আগে ওর মুখের ভিতরে কাদা মারিয়ে ওর মুখ বন্ধ করে দেবো। সুবহানাল্লাহ।
খুব কষ্ট হচ্ছে কি? এবার আগুন ধরে গেছে চতুর্দিকে, ধরে যাওয়ার পরে তখন কালেমা পড়তেছে, আল্লাহ আমরা আর কষ্ট দেব না। কষ্ট দিয়ে অলরেডি 20,000 মানুষ পুড়িয়ে মেরে ফেলেছেন, বলছে আর মারবো না। ভাইয়েরা আমার, আল্লাহ পাক বলে কুতিলা আসহাবুল উখদুদ। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, নেন তো আজকে কয় তারিখ দেখাচ্ছে মোবাইলে, ভালো করে দেখেন ভাই, 14 তারিখ। আমার দাওয়াত করেছেন কয় তারিখে?
আমরা এখন ইংরেজি দেশের নাই, আরবি দেশের লোক হয়ে গেছি।
কি চালাক মাল, দাওয়াত করেছে ইংলিশ তারিখে, কষা আরবি তারিখে আসি। সব বুদ্ধি কি বক্তার কাজ খাটে নাকি? এবার আসেন, দুইজন মা জাহান্নামী মনে আসতো? লূত নবীর স্ত্রী আল্লাহর সামনে দাঁড়াবেন, আল্লাহ বলবেন গেট আউট। আম্মা জান শোনেন এবার, ওই মহিলা বলবে আল্লাহ আমার অপরাধ কি? এত অপরাধ তাও জানে না কি অপরাধ, ঠিক না? ওর অপরাধ গুনে শেষ করা যাবে? তাও বুঝতে পারতেছে না আমার অপরাধটা কি, কেন আমি চেয়ার সাজিয়ে দেবো, আমি কেন চলে যাব, কি তার মনের তৃপ্তি। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ বললেন ও আল্লাহর বান্দি লূত নবীর স্ত্রী, তুমি শোনো, তোমার জামানায় পাপের কাজ চলতো, অশ্লীল কাজ চলতো, পুরুষে পুরুষে অন্যায় চলতো, জিনা ব্যভিচার চলতো। ওই মহিলার দোষ কি? এই মহিলা তিনি খারাপ কাজ করতেন না, কিন্তু খারাপদেরকে সমর্থন করতেন। তাহলে যে সকল মা তাহাজ্জুদ পড়ে, যে সকল বাবা তাহাজ্জুদ পড়ে, কপালে দাগ পড়ে গেছে, ভোটের আগের দিন 500 টাকা পালি মাথা ঘুরিয়ে আর একদিক চলে যায়, হাত ঘুরিয়ে আর একদিক চলে যায়, মনে রেখো তোমার সিল যদি খারাপ দিক পড়ে, কিয়ামতের ময়দানে ওই মহিলার সঙ্গে তোমারও জাহান্নামে থাকা লাগবে। ভালো মানুষ সাইজে কোনো লাভ হবে না। আল্লাহ মাফ করুক, আমিন বলেন। নূহ নবীর স্ত্রীকে আল্লাহ সামনে দাঁড় করাবেন। কেন? নূহ নবীর স্ত্রী তার স্বামী দাওয়াত দিতেন নূহ নবী, তার স্ত্রী বলতেন আমার স্বামী একটা পাগল।